মহাবিশ্বে আজ অবধি প্রাণের অস্তিত্ব শুধু পৃথিবীতেই পাওয়া গিয়েছে, আর এই পৃথিবীতে রাজত্ব করে বেড়াচ্ছে হোমোস্যাপিয়েন্সরা। গুহাবাসী মানুষ আগুন আবিষ্কারের পরপরই হাতিয়ার তৈরির দিকে মনোযোগ দেয়। যে হাতিয়ার দিয়ে তারা পশু শিকার করে ক্ষুধা নিবারণ করত, সেই হাতিয়ার দিয়েই তারা নিজেদের হত্যা করতে শুরু করে। এই হানাহানি নতুন পৃথিবীর কোনো আবিষ্কার নয়। আদিম মানুষ যে পাথরের হাতিয়ার তৈরি শুরু করেছিল, আধুনিক মানুষ সেটা অগ্রসর করে ব্যাপক বিধ্বংসী অস্ত্রের দিকে নিয়ে গেছে। পৃথিবীতে রাজনৈতিক ভারসাম্য রক্ষার জন্য শক্তিশালী অর্থনীতির পাশাপাশি সামরিকভাবেও শক্তিশালী হতে হয়। এই নীতির দিকে লক্ষ্য রেখে অর্থনীতিতে অনেক ভঙ্গুর দেশও তাদের অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করে যাচ্ছে। যুদ্ধের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই পৃথিবী খুব কম সময়ে যুদ্ধ বিগ্রহহীন ছিল। সরাসরি সংঘাত, যুদ্ধ, ছায়াযুদ্ধ পৃথিবীতে আজও লেগে আছে। তাই সামরিকভাবে শক্তিশালী হতে, রাজনৈতিকভাবে বিশ্বের প্রভাব বজায় রাখতে গোপনে ও প্রকাশ্যে সব সময় দেশগুলো ব্যাপক বিধ্বংসী অস্ত্র তৈরি করে যাচ্ছিল এবং এই যাত্রা এখনও দেশে দেশে চলছে। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই 1945 সালের আগস্ট মাসে হঠাৎ করে পৃথিবীবাসী পারমাণবিক অস্ত্র লিটল বয় ও ফ্যাটম্যানের সাথে পরিচিত হল। এই দুই পারমাণবিক বোমার গণবিধ্বংসী ক্ষমতায় পৃথিবী অবাক হলেও মিত্র শক্তি সাফল্যের সাথে যুদ্ধে জয়লাভ করে। এর মাধ্যমে পুরো বিশ্বের রাজনৈতিকভাবে আমেরিকা একচেটিয়াভাবে এগিয়ে যায়। পরবর্তীতে আমরা জানতে পারি আমেরিকা ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি করেছিল। এই শতকে এসেও কয়েকটি দেশ তাদের পারমাণবিক অস্ত্রের কথা গোপন রেখে চলেছে। Africa মহাদেশের সবচেয়ে প্রভাবশালী দেশ দক্ষিণ আফ্রিকাও পারমাণবিক অস্ত্র তৈরি করেছিল। নিজেদের প্রযুক্তিতে 6টি পারমাণবিক বোমা তৈরি করেছিল, কিন্তু দেশটি আবার নিজেরাই তা ধ্বংস করে দেয়। বর্তমানের প্রেক্ষিতে খবরটি আসলেই বিস্ময়কর, কারণ পৃথিবীতে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশগুলো সামরিক ও রাজনৈতিক ঘটনার দর কষাকষিতে অনেক সুবিধা পেয়ে থাকে। তাদের নিজস্ব একটি সফট পাওয়ারও থাকে। দক্ষিণ আফ্রিকার ক্ষমতায় তখন ন্যাশনাল পার্টি সরকার। দলটি একটি রক্ষণশীল কমিউনিস্ট বিরোধী দল। তাছাড়া এই রাজনৈতিক দল দেশটিতে শ্বেতাঙ্গদের প্রতিনিধিত্ব করছিল। তখন দক্ষিণ আফ্রিকা জাতিগত বিচ্ছিন্ন ব্যবস্থা ও বর্ণ বৈষম্যের জন্য সারা বিশ্বেই আলোচিত। বিশ্ব ব্যবস্থায় দুটি ব্লক তৈরি হয়ে গিয়েছিল, যার একটির নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অপরটির নেতৃত্বে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। প্রাথমিকভাবে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ছিল। অবশ্য এর পেছনে যথেষ্ট কারণও ছিল। স্নায়ুযুদ্ধের সময় দুই ব্লকই নিজেদের দিকে অন্যান্য দেশকে টানার চেষ্টা করে আসছিল।
বিভিন্ন সাহায্য সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছিল। 1965 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম পারমাণবিক চুল্লি নির্মাণে মার্কিন সরকার এগিয়ে আসে। তারা পারমাণবিক অস্ত্রের জন্য সমৃদ্ধ ইউরেনিয়ামও সরবরাহ করে। কিন্তু বিশ্বব্যাপী নিন্দিত বর্ণবাদী সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো আনুষ্ঠানিক সম্পর্ক ছিল না। একই সাথে তখন সোভিয়েত ইউনিয়ন আফ্রিকার দেশগুলোতে কমিউনিজম প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছিল। কমিউনিজম বিরোধী আফ্রিকায় সরকার হয়তো চিন্তা করেছিল যে বিপদের দিনে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যথেষ্ট সহায়তা আসবে না। 1968 সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি NPT বিশ্বের দেশগুলোর স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয়। তখন দক্ষিণ আফ্রিকা তাতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানায়। ফলে বিশ্বব্যাপী এক চাপের মুখে পড়ে দেশটি। বর্ণবাদের কারণে পশ্চিমা দেশগুলোর সমর্থন পাচ্ছিল না দক্ষিণ আফ্রিকা। তাই দেশটি ভীত ছিল সোভিয়েত ইউনিয়নের সাথে সরাসরি সামরিক সংঘাত কিংবা যুদ্ধ শুরু নিয়ে। যদি এরকমই ঘটে তাহলে আমেরিকা তথা পশ্চিম ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে সে সময় সাহায্য হয়তো পাওয়া যাবে না। এজন্য তারা নিজেরাই পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়। তারা বুঝতে পারে যে নিজেদের প্রয়োজনে নিজের দেশের মানুষ রক্ষার জন্য পারমাণবিক বোমার বিকল্প নেই। তাই তারা পারমাণবিক বোমা তৈরির এক গোপন প্রকল্প শুরু করে। দক্ষিণ আফ্রিকার আশঙ্কা সত্যি হয়। একসময় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সহযোগিতা বন্ধ করে দেয়। ফলশ্রুতিতে তারা তাদের প্রকল্প এগিয়ে নিতে থাকে। তারা ভাবতে শুরু করে নিজেদের পারমাণবিক অস্ত্র থাকলে বিশ্বমঞ্চে তারা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। 1957 সালে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে 50 বছর মেয়াদী অ্যাটম ফর পিস এর অধীনে একটি সমঝোতায় পৌঁছায়। 1965 সালে মার্কিন সহায়তায় পারমাণবিক গবেষণা চুল্লি তৈরি করে। 1967 সালে দক্ষিণ আফ্রিকা প্লুটোনিয়াম সক্ষমতা অর্জনের সিদ্ধান্ত নেয় এবং নিজেদের পারমাণবিক চুল্লি সাফারি 2 প্রতিষ্ঠা করে। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার কয়েকজন সিনিয়র বিজ্ঞানী ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে অধ্যয়নের জন্য জার্মানির বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে গিয়ে পাকিস্তানি এক বিজ্ঞানীর সহায়তা পান তারা। দক্ষিণ আফ্রিকার সরকার 1970 সালে এক জাতীয় প্রকল্প গ্রহণ করে। পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টা এতটাই গোপনীয় ছিল যে মন্ত্রিসভার অনেক সদস্যই এই বিষয়ে জানতেন না। সর্বশেষ 1971 সালে দক্ষিণ আফ্রিকার জ্বালানি ও খনি মন্ত্রী খনি শিল্পে শান্তিপূর্ণভাবে পারমাণবিক বোমার বিস্ফোরণের অনুমোদন দিয়ে দেন। এভাবেই খনিতে ব্যবহারের কথা বলে দক্ষিণ আফ্রিকায় পারমাণবিক অস্ত্র তৈরি শুরু হয়। সময়ের প্রেক্ষিতে দক্ষিণ আফ্রিকা জাপানের হিরোশিমার ধরনের 6টি পারমাণবিক বোমা তৈরিতে সক্ষম হয় এবং সপ্তম বোমাটি প্রায় অর্ধেক তৈরি হয়ে যায়। পরে বিশ্ববাসী জানতে পারে যে দক্ষিণ আফ্রিকা 1979 সালেই পারমাণবিক অস্ত্রধারী দেশে পরিণত হয়ে গিয়েছিল।
যেসব উদ্দেশ্য সামনে রেখে দক্ষিণ আফ্রিকা পারমাণবিক শক্তিধর হতে চেয়েছিল, সেসব উদ্দেশ্য নিজে নিজেই হাসিল হতে চলেছে। এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে FW de clerk পারমাণবিক শক্তিধর হতে চাওয়ার মূল কারণগুলো বলেন। সেসবের মাঝে আছে Africa য় সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণবাদ নীতি, Africa য় দেশে দেশে স্বাধীনতাকামীদের সোভিয়েত অস্ত্র সহায়তা, প্রশিক্ষণ, হাজার হাজার সৈন্য মোতায়েনের জন্য অর্থায়ন। তাছাড়া বর্ণ বৈষম্যের কারণে দক্ষিণ আফ্রিকা পুরো পৃথিবীতেই ছিল নিন্দিত। কিন্তু যদি সবগুলো প্রশ্নের উত্তর একসাথে সমাধান হয়ে যায়, তবে আর এই মারণাস্ত্রের দরকারই বা কোথায়? 1989 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল। কিউবান সৈন্য অ্যাঙ্গোলা থেকে এক চুক্তির মাধ্যমে ফিরে গেল। বন্ধ হয়ে গেল সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণবাদ। বার্লিন প্রাচীরের পতন হল। দক্ষিণ আফ্রিকার রাজ্য নামিবিয়া স্বাধীন দেশে পরিণত হল। কমিউনিজমের প্রভাব নিয়ে Africa কে আর চিন্তা করতে হলো না। অনেকে মনে করেন বর্ণবাদী সরকারের তৈরি করা পারমাণবিক অস্ত্র পরবর্তী অন্য কোন সরকারের হাতে চলে যাক, এটা তারা চাননি। তাই পরবর্তী সরকার আসার পূর্বেই পারমাণবিক বোমাগুলো ধ্বংস করা হয়। উল্লেখ্য, শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পেরিয়ে তখন নেলসন ম্যান্ডেলার হাতেই ক্ষমতা চলে আসে। দক্ষিণ আফ্রিকায় তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে পুনরায় গ্রহণযোগ্যতা অর্জনের সুযোগ তৈরি হয়। ক্লার্ক সেই সুযোগ হাতছাড়া করতে চাননি। তিনি ধ্বংস করে ফেলেন নিজেদের সব পারমাণবিক অস্ত্র। দক্ষিণ আফ্রিকাই একমাত্র দেশ নয় যে তারা নিজেরা নিজেদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করেছে। ইউক্রেন, বেলারুশ, কাজাখস্তানের কাছেও পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার ছিল। 1994 সালে বুদাপেস্ট চুক্তির পর ইউক্রেন রাশিয়ার হাতে সব পারমাণবিক অস্ত্র তুলে দেয়। বিনিময়ে ইউক্রেনের নিরাপত্তার প্রতিশ্রুতি দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও রাশিয়া। তবে অন্যদের সাথে দক্ষিণ আফ্রিকার ঘটনার মৌলিক পার্থক্য রয়েছে। দক্ষিণ আফ্রিকাই একমাত্র দেশ যারা নিজেরা পারমাণবিক বোমা তৈরি করেছিল এবং রক্ষণাবেক্ষণেও সক্ষম ছিল। অপরদিকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশগুলো অনেকটা বাধ্য হয়েই পারমাণবিক অস্ত্র ফিরিয়ে দিয়েছিল।